দর্শক, এটি কিন্তু পুরা 29.7 ইঞ্চি, প্রায় 30 ফিট চওড়া সড়ক। আর এই 30 ফিট চওড়া সড়ক থাকার কারণেই কিন্তু আপনি পাবেন বহুতল ভবন নির্মাণের অনুমতি। আমরা ঠিক এই যে দেয়ালে ঘেরা যে জমি, সেই জমিটার কথা বলছি। এই জমিটি কিন্তু একেবারে বলা যায় যে লাখেই এমন জমি পাওয়া যায়, কারণ একসাথে 26.11% জমি পাওয়া খুবই টাফ এমন সুন্দর জায়গায়, যেখানে জেলা যে প্রশাসকের কার্যালয়, সেই প্রশাসকের কার্যালয় থেকে এখানে আসতে রিকশায় সময় লাগে সর্বোচ্চ 3 থেকে 3.5 মিনিট, আর যদি আপনি মোটরসাইকেলে আসেন তাহলে 2 মিনিট। তো এই এরকম একটা জায়গায় হাবেলি গোপালপুর, অর্থাৎ কি পাইলাম মোড় থেকে একটু ডান দিকে ভেতরে ঢুকলেই রেলটা পার হওয়ার সাথে সাথেই বাইতুল মামুর মসজিদ, আর মসজিদের সাথেই কিন্তু এই যে এই জমিটা আমরা দেখতে পাচ্ছি। মানে এই জমিটা কিন্তু ভরাট করার কোনো নেই। অনেক জমি আছে যে ভরাট করতে হয়, অনেক গর্ত, এটা কিন্তু তেমন কোনো বিষয় নেই। এখানে এসে নিয়েই আপনি কিন্তু বহুতল ভবন নির্মাণ করতে পারবেন। আমরা আশেপাশে দেখছি যে এই সমস্ত এলাকায় কিন্তু মানে একেবারেই বলা যায় যে রাইজিং এরিয়া। আমরা কিন্তু এসব এলাকায়, আশেপাশের এলাকাতেই কিন্তু নতুন ভবন গড়ে ওঠা শুরু হয়েছে। তো এই ভবনটি যারা এই জায়গাটি যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা SMS করতে পারেন। SMS করলে আপনাদেরকে উত্তর দেওয়া হবে। ফোন দিয়ে অনেক সময় নাও পেতে পারেন, তবে বলবো যে আপনি SMS করে রাখলে আপনার সাথে আমরা যোগাযোগ করব। আমরা রাস্তাটি আরও একবার দেখি। এখন কিন্তু বহুতল ভবনের অনুমতি প্রদানের পূর্ব শর্ত হিসেবে ধরা হচ্ছে রাস্তা। রাস্তা যদি আপনার চওড়া না থাকে তাহলে কিন্তু আপনি এই বহুতল ভবন নির্মাণের অনুমতি পাবেন। আমরা দেখছি রাস্তাটি কিন্তু এই যে একেবারে এই পর্যন্ত, একেবারে এই পর্যন্ত হচ্ছে রাস্তা। আর ওই দিকে যদি ওই যে গাছ পার হয়ে গেছে, এটি কিন্তু মানে প্রায় 29-30 ফিটের মতো একটি রাস্তা। তো এই রাস্তার পাশে নিঃসন্দেহে আপনি বহুতল ভবন নির্মাণের অনুমতি নিতে পারবেন। তো এই জমিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনি যোগাযোগ করতে পারেন, আপনি আমাদেরকে SMS করতে পারেন। এটি একেবারে আবারও বলছি, এটি কিন্তু শহরের মধ্যখানেই বলা যায় একেবারে। আপনি দেখছেন যে কি পাইলাম মোড়, যেটি হচ্ছে টেপাখোলা এবং ফরিদপুরের যে ডিসি অফিস, ডিসি অফিসের মাঝে অবস্থিত। এই যে দেখুন, রেল লাইনের কিন্তু একেবারেই পাশে আমরা দেখতে পাচ্ছি এই যে রেল ট্রেন দেখতে পাবো। তো এই যে ট্রেন, রেল লাইনের পাশেই কিন্তু, রেল লাইন থেকে হয়তো 3টা 4টা প্লট পরেই এই জমিটির অবস্থান। তো যদি কেউ ভালো কোনো কিছু করার ইচ্ছা থাকে, অর্থাৎ বড় কোনো ভবন করার ইচ্ছা থাকে, তাহলে মনে হয় আপনি এই জমিটার দিকে নজর দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো বিষয় নিয়ে।